বৃহন্নলা, আজও তারা সমাজে ব্রাত্য। হাততালিতে তাদের পরিচয় সীমাবদ্ধ। সৃষ্টিভুলের মাসুল গুনছে তৃতীয় লিঙ্গ। তারা বিনা অপরাধে আজও অস্পৃশ্য। উপদ্রব তকমা জোটে যেখানেই যাক না, যন্ত্রণার জ্বালা জোড়াতে জন্ম নেয় প্রতিহিংসা। হাততালি হাতিয়ার পেটে ক্ষুধা মেটাবার, গৃহস্থের বাড়ি হতে ট্রেনের কামরা তাই দাপিয়ে বেড়ানো। তাদের আগমনে আতঙ্কিত হয় জনগণ। তাদের অত্যাচারের শিকার হওয়ার ভয়ে সত্রস্ত। যুগে যুগে সমাজের তরে করেছে অনেক ত্যাগ স্বীকার। দুর্ভাগ্য, তবু আজও পেল না প্রাপ্য সম্মান অধিকার। আজ তৃতীয় লিঙ্গের সাংবিধানিক অধিকার আছে, কিন্তু তাদের অস্তিত্ব স্বীকার করতে সমাজের বাধে। লিঙ্গের প্রভেদ ভুলে একবার সমাজ বুকে টেনে নিলে হাততালি আর কুড়াবে না, সমাজ হতে হাততালি কুড়াবে সম্মানে। আসুন দৃষ্টিভঙ্গি বদলাই।